রচনা, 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 ঘুম থেকে ওঠ, অনেক ঘুমিয়েছিস, ওঠ। আরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হ, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। এই ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, আমি নাস্তা রেডি করছি। আয়। খালা, নাস্তা এখনো হয় নাই,
এই যে আম্মা, এই আর একটু সময় লাগবে আম্মা।
তাড়াতাড়ি করো।
আচ্ছা ভালো কথা, ওই নাস্তা তৈরির আগে কি করতে হয় করেছো তো?
যে আম্মা, আমি আপনার কথা অক্ষর অক্ষরে পালন করছি, একেবারে সাবান দিয়া বালা করে হাত এরম এরম করে কষ্ট দিয়ে নিছি।
যে হাতের উপরে ভালো মতো ধুইছো তো?
হ হ, এরম এরম করে দিছি, এরম এরম করে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো নাস্তা, ভাইয়ার অফিস।
এসব কি বাবা, তুমি আমার ট্যাব দেখছো কেন?
মানে এটাতে আছেটা কি? হ্যাঁ, কি আছে এটাতে যেটা আমি দেখতে পারবো না?
তা তুমি বুঝবে না, তোমার স্মার্টফোন থাকলে বুঝতে তাতে কি আছে।
আমার বুঝে কাজ নেই, তোমাদের যে অবস্থা দেখছি না, আমার বোঝার কোনো দরকার নেই। এসব ছেড়ে একটু লেখাপড়াটা করিস। আশ্চর্য! এই যে আরেকজন, এই যে হ্যালো,
হুম
ওই চোখটা মোবাইল থেকে তুলে নাস্তাটা একটু করে নেন প্লিজ।
হুম
আরে কি হু হু করছো, আমি তো কিছু বুঝি না। এই মোবাইলটার ভিতরে কি আছে কি? সারাদিন এর ভিতরে তাকিয়ে থাকো আর কুটকুট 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 করে তুমি কি যেন লিখো।
সেটা তুমি বুঝবে না।
সব বুঝ তো তোমরাই বুঝো, আমি তো কচি খোকা। রচনা, ওই ট্যাব রেখে নাস্তা খেতে আসো, আসো বলছি।
এই তুমি মেয়ের সাথে ধমক দিয়ে কথা বলছো কেন?
ও
ওদের সাথে ধমক দিয়ে কথা বললে ওদের মন খারাপ হয়। এই মন খারাপটা যেতেই চায় না, মনে থেকে যায়।
তাই নাকি?
বিশেষ করে বাবারা যখন ধমক দিয়ে কথা বলে তখন আরো বেশি মন খারাপ হয়।
ও এটা ভালো বোঝো, কিন্তু সারাক্ষণ ওই মোবাইল আর ট্যাবে তাকিয়ে থাকলে যে চিন্তা শক্তি কমে যায়, চোখের সমস্যা হয়, বাইরে ঘুরতে যাওয়া, খেলাধুলা করার ইচ্ছাটা নষ্ট হয়ে যায়, সেটা বোঝো না? মেয়েটার দিকে একটু খেয়াল দাও। ওর বাড়ন্ত বয়স, ওকে পুষ্টিকর খাওয়া খাওয়াবে। আমি জানি, আমি জানি এই বয়সের ছেলে মেয়েরা খেতে চাইবে না, ওর বয়সের প্রত্যেকটা ছেলে মেয়েই এটা করে, কিন্তু বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব ওদের যত্ন নেওয়া।
হুম,
আরে মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি নিয়মিত খাওয়াবে। আরে সবসময় মোবাইল ট্যাব নিয়ে থাকতে দিও না তো, এটা একটা নেশার মতো, নেশা, খুব মারাত্মক নেশা। আবার হঠাৎ কোনো বাজে সাইটে ঢুকে পড়বে না তো?
আরে না না, ও মোবাইলে কি দেখে কি করে আমি সবসময় খেয়াল রাখছি তো।
তোমরা সবাই অনলাইনে যেভাবে ঝুঁকে পড়েছো না, তাতে করে ওই অনলাইনের সেফটি ব্যবস্থাটা খুব জরুরি। এই, ও আবার তোমার মোবাইল ট্যাব ট্যাব নিয়ে বাইরে যায় না তো?
না না, যেটুকু দেখে সেটা ঘরেই, বাইরে যায় না।
রচনা, আসো বলছি।
আবার আবার তুমি ওর সাথে ধমক দিয়ে কথা বলছো।
ও আচ্ছা ঠিক আছে। মা রচনা, আসো, একটু খেয়ে যাও প্লিজ।
এবার ঠিক আছে।
আয় মা আয়। বাবারে, ও বাবা, ওই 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 জিনিসটা একটু রাখ না, রেখে একটু খেয়ে নে, খেয়ে আমাদেরকে একটু উদ্ধার কর প্লিজ। শোন মা, অনেকক্ষণ না খেয়ে থাকলে শরীর খারাপ করে, ওই চার ঘন্টার বেশি না খেয়ে থাকতে নেই। হুম,
মা আমাকে খাইয়ে দাও না।
পারবো না, দেখছিস না আমি ব্যস্ত আছি, নিজে খা।
দুজনেই তো তোমরা সাংঘাতিক ব্যস্ত, আমি কি তাহলে তোমাদের খাইয়ে দেবো? হুম,
হ্যাঁ দাও, দিলে তো ভালোই হয়।
ওটা রাখো, নাস্তা খাও। রচনা, মা আজকে স্কুল নেই?
আচ্ছা তো বাবা,
কখন যাবে?
এই তো একটু পর।
রচনা, মা সারাক্ষণ এরকম মোবাইল ট্যাব নিয়ে পড়ে থাকিস না, তুই তো এখন অনেক ছোট, তোর লেখাপড়া করার সময়। আর লেখাপড়ার ফাঁকে ফাঁকে গল্পের বই পড়, খেলাধুলা কর, মাঠে যা, দৌড়াদৌড়ি কর। হ্যাঁ, এই আমাকে একটু পানি দাও তো।
পানিটাও ঢেলে খেতে পারো না?
আরে দাও না একটু, আমি হাত ধুয়ে আসছি, তুমি খালাকে লাঞ্চ বক্স দিতে বলো আমার।
খালা, লাঞ্চ বক্সটা নিয়ে আসো।
দেরি হয়ে যাচ্ছে। যাই রে মা, পড়াশোনা করি বাবা, গেলাম।
কি ব্যাপার, আপনি আমাকে ধরলেন কেন? আপনার উদ্দেশ্য তো ভালো নয়।
হ্যাঁ, আপনাকে না ধরলে না এতক্ষণ চিত হয়ে পটাং হয়ে যেতেন।
কেন চিত হব কেন?
এই যে এই যে এই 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 যন্ত্রটার জন্য আপনি যেভাবে এটা দেখে দেখে হাঁটছিলেন না, এতক্ষণ তো রাস্তার তলায় চলে যেতেন।
তাতে আপনার কি? আমি তলায় যাই আর গোল্লায় যাই।
সে কি উপকার করে তো দেখি অপরাধ করে ফেলেছি।
করেছেন তো, একটা জরুরি জিনিস দেখা মিস করে দিয়েছেন।
তা আপনি জরুরি জিনিসটা কি দেখছেন?
আপনার মোবাইল ফোন বের করুন, দেখাচ্ছি কি দেখেছি।
যে কোনো ফোন হলে চলবে?
স্মার্টফোন লাগবে, বের করুন।
ইয়ে, আমার তো স্মার্টফোন নেই।
আপনার কাছে স্মার্টফোন নেই?
আরে আপনি হাসছেন কেন? আমি কি হাসির কথা বলেছি নাকি? আপনি যেভাবে হাসছেন তাতে মনে হচ্ছে যে স্মার্টফোন না থাকা একটা অপরাধ। হুম
যাদের আছে তারাই বুঝে এটার প্রয়োজনীয়তা, আপনি বুঝবেন না।
হুম দেখেছি তো,
কি দেখেছেন?
মোবাইলে তাকিয়ে থাকতে থাকতে চোখটাকে খেয়েছেন, চিন্তা শক্তি লোপ করেছেন, আর সবাই মিলে একটা জড় বস্তুতে পরিণত হচ্ছে।
চিন্তা শক্তি হারিয়েছে।
মা, স্কুলে কি পানি নেই?
হুম,
তুমি প্রতিদিন এত বড় একটা পানির বোতল আমাকে দিয়ে দাও।
তোকে বলেছি না বাইরে পানি খাবি না, ওসব পানি খেলে সমস্যা হতে পারে।
জানি তো, ওই পানি যদি বিশুদ্ধ না হয় আমার পেট খারাপ করবে, আমি অসুস্থ হতে পারি, ডায়রিয়া আমাশা হতে পারে।
জানার পরও একই কথা বলিস কেন?
আচ্ছা বুঝলাম, পানি না হয় দিচ্ছ দিচ্ছ, কিন্তু বাবার মতো প্রতিদিন টিফিন বক্স দেওয়ার কি আছে?
কেন, ক্ষুধা লাগলে খাবি, বাইরের খাবার খাবি না?
ওহ মা, তুমি আর বাবা আমাকে জ্বালিয়ে মারো।
তোর বাবা সকালবেলা কি বলেছে শুনিসনি? চার ঘন্টার বেশি না খেয়ে থাকবি না, সব খাবার শেষ করবি কিন্তু। এ ধর,
উফ কি ভারী! এমনিতেই বই ব্যাগ ভারী হয়ে আছে, তার মধ্যে তুমি আবার টিফিন আর পানির বোতল দিয়ে দিয়েছো। এই ব্যাগ আমি নিতে পারবো না, তুমি নাও।
দে আমি নিচ্ছি। চল চল, দেরি হয়ে যাচ্ছে তো।
Good morning, good morning.
আসেন আসেন, welcome, আপনার আগমন শুভ হোক।
দাঁড়াও, দুষ্টুমি করছো নাকি ফাজলামো করছো?
এই দুটোর কোনোটাই করছি না।
ও বাবা, তুমিও দেখছি ওর দলে। হ্যাঁ
ভাই, আপনাকে নিয়ে মানে আমি যেটা বলতে যাচ্ছি, আপনার জীবনে আজকে মহা একটা ঘটনা ঘটতে যাচ্ছে। বিষয়টা নিয়ে আমি খুবই চিন্তিত।
আমিও।
ইনফ্যাক্ট আমরা সবাই।
হুম, ঘটনা ঘটেছে আমার, আর ভাবছো তোমরা। ওই যে একটা কথা আছে না যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। শোনো, আমি আমার জন্য কশিনকালেও কখনোই তোমাদেরকে এতটা দরদি হতে বলিনি।
হ্যাঁ আবির ভাই, আপনি বলেননি, কিন্তু আমরা তো সবাই একসাথে কাজ করি। অনেক সময় আপনার একার প্রবলেম আমাদের সবার প্রবলেমই হয়ে যায়।
তা সায়েম, আমাকে বলো তো যে আমার কোন কষ্ট তোমাকে এত চিন্তায় ফেলেছে?
হ্যাঁ, ফেলেছে ফেলেছে, চিন্তায় ফেলেছে, একটু পরেই সেটা আপনি টের পাবেন।
কেন এখন নয়?
আরে বাবারে, আপনাকে আমি কতবার বলেছি একটা স্মার্টফোন কিনেন, এখন এগুলো ছাড়া চলে না। আপনাকে তো আমি বলেছি যে আমি সব কিছু আপনাকে শিখিয়ে দিব, তা না হলে কি আজকে আপনাকে এই সিচুয়েশনে পড়তে হয়?
আচ্ছা, তোমাদের সবার স্মার্টফোন আছে?
হ্যাঁ এই যে।
আমি জানি তো তোমরা কি যন্ত্রণায় আছো। আরে বাবা, ছোট ছোট ছেলে মেয়েরা এই বয়সে মাঠে যাবে, খেলবে, বই পড়বে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, তা নয় সারাক্ষণ ওই ট্যাবে আর মোবাইলে তাকিয়ে আছে। আমার পরিবারের একই অবস্থা, শুধু তাকিয়ে থাকে। আরে বাবা, ওর ভিতরে এমন কি মধু আছে যে সারাক্ষণ তাকিয়ে থাকতে হবে? আমি এই সমস্ত যন্ত্রণার ভেতর নেই। হুম, এই এই যে দেখো দেখো, এই যে এই যে আমার বাটন মোবাইল, তাতে আমি খুশি। হ্যাঁ,
আচ্ছা, চাইলেই তো আপনি ঝামেলা মুক্ত থাকতে পারছেন না।
মানে কি
আচ্ছা, আপনি একটা কাজ করুন, স্যারের রুমে চলেন, স্যার আপনাকে সবকিছু বুঝিয়ে বলবে। স্যার আমাকে বলেছিল যে আপনি আসার সাথে সাথে যেন তার কাছে নিয়ে যান।
ঘটনা কি বলো তো?
স্যারের রুমে চলেন, স্যার আপনাকে সব বুঝিয়ে দিবে। স্যার আমাকে বলেছিল আপনি আসার সাথে সাথেই যেন তার কাছে নিয়ে যাই।
আমাকে যেতে হবে কেন?
আরে বাবারে চলেন তো, স্যারই আপনাকে সব বলবে।
এই খায়রুল ভাই, আপনি কিছু জানেন নাকি?
আর যেতে যখন বলেছে যান না।
যাব?
হ্যাঁ যাবেন।
আপনি চলুন না।
আমি গিয়ে কি করব বলুন, আমার তো ওখানে কোনো কাজ নেই।
আরে আবির ভাই চলেন তো, বেশি কথা বলছেন আপনি, চলেন তো।
এই সাহেব যাচ্ছি তো, দাঁড়াও, কি যে করছো না তুমি, আসছি তো।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ও ওয়ালাইকুম আসসালাম। বসুন।
Thank you.
চা না কফি?
না কিছু না স্যার, thank you.
তা আবির সাহেব, আপনার স্ত্রী বাচ্চা ভালো?
জি জি ভালো আছি স্যার। স্যার আপনি আমার পরিবারের খবর নিচ্ছেন কেন?
এটা হচ্ছে একটা সাধারণ ভদ্রতা। আর আপনার স্ত্রী কিন্তু বিরাট গুণের অধিকারী একজন নারী।
সে আমি জানি স্যার।
ওই যে গত বছর আপনার মেয়ের জন্মদিনে আপনার স্ত্রী রান্না করেছিল, অসাধারণ, এখনো জিভে লেগে আছে। আহ,
স্যার আমি তো প্রায় সময় আবির ভাইয়ের বাসায় গিয়ে ভাবির হাতে রান্না খেয়ে আসি।
তা তো খাবেনি, যার সংসার নেই সে তো অন্যের সংসারকে নিজের সংসার মনে করবেই।
স্যার আপনার কি দাওয়াত খেতে ইচ্ছে করছে? কোনো সমস্যা নেই, আমার পরিবারের এখন থেকে যার যার জন্মদিন হবে প্রত্যেকটা জন্মদিনে আপনাকে দাওয়াত করবো স্যার।
খুব ভালো। এখন শুনুন, এটা অফিসিয়াল অর্ডারও বটে।
জি বলুন।
আজকে অফিস শেষ করে অথবা আপনি চাইলে এখনো যেতে পারেন।
কোথায় যাব স্যার?
প্রথমে বাসায়।
গিয়ে কি করব স্যার? মানে নেহাকে, I mean আমার স্ত্রীকে কি আপনার জন্য রান্না করতে বলবো?
না না, আজকে গিয়ে আপনি একটা স্মার্টফোন কিনবেন।
কার জন্য কিনবো স্যার? আপনাকে গিফট করার জন্য?
না না, আপনার জন্যে।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে কিনতে হবে না, আপনি আগামী সাত দিনের ভিতরে একটা স্মার্টফোন কিনে ফেলবেন।
কেন স্যার?
আর আপনি অফিসে এত বড় একটা পোস্টে চাকরি করছেন, মানে আপনার একটা স্মার্টফোন থাকা দরকার, মানে আপনার সাথে যোগাযোগের জন্য।
স্যার আমার তো এই যে এই যে ফোন আছে স্যার, খুব বেশি প্রয়োজন হলে তো আমাকে ফোন দেয়া হয় স্যার।
এটার ভিতরে তো নেট কানেকশন নেই। হ্যাঁ, আজকাল হচ্ছে অনলাইনের যুগ, যোগাযোগ রাখতে হবে। অফিসে কিছু বিষয় থাকে যেগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করতে হয়। এখন সেসব বিষয়ে সমাধান করতে হলে যদি অনলাইন না থাকে তাহলে কিভাবে যোগাযোগ করব?
এত যোগাযোগের দরকার কি স্যার?
যোগাযোগ যত উন্নত হবে অফিস এবং সবার জন্য তত উন্নতি হবে।
তার মানে যেখানেই থাকি।
হ্যাঁ আমির ভাই, জলে জঙ্গলে, স্থলে বন্দরে, ওয়াশরুমে, বেডরুমে, যেখানেই থাকেন না কেন সব সময় আপনাকে অফিসের সাথেই থাকতে হবে। ঠিক বলিনি স্যার?
একদম ঠিক বলেছেন। আর <clears throat> শুনুন, আপনি যখন একটা স্মার্টফোন কিনবেন তখন আপনি সেখানে নেট কানেকশনটা দিবেন, হ্যাঁ অনলাইনে আপনি যেতে পারবেন। আর আরেকটা হলো যে ওই ইমেল আপনাকে খুলতে হবে, তারপরে আরও যে সব হোয়াটসঅ্যাপ খুলবেন, হোয়াটসঅ্যাপ তো খুবই দরকার।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ।